আমাদের দেশে ট্রেন দেরি হওয়া খুবই সাধারণ ব্যাপার, কিন্তু জানেন কি, একবার একটি ট্রেন গন্তব্যে পৌঁছতে সময় নিয়েছিল প্রায় চার বছর। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আজ আমরা বলবো ভারতীয় রেলের এমন এক ঘটনার কথা যা রীতিমতো ইতিহাস তৈরি করেছে। দু হাজার চোদ্দো সালের দশই নভেম্বর বিশাখাপত্তনম থেকে তেরোশো ষোলো বস্তা রাসায়নিক সার নিয়ে যাত্রা শুরু করেছিল একটি মালগাড়ি। গন্তব্য ছিল উত্তরপ্রদেশের বস্তি। সাধারণত এই পথ পাড়ি দিতে সময় লাগে মাত্র বিয়াল্লিশ ঘন্টা, কিন্তু এই মালগাড়ি সেখানে পৌঁছতে সময় নেয় তিন বছর আট মাস সাত দিন। বস্তির ব্যবসায়ী রামচন্দ্র গুপ্ত চোদ্দ লক্ষ টাকার রাসায়নিক সার অর্ডার করেছিলেন, কিন্তু ট্রেন গন্তব্যে না পৌঁছানোয় তিনি রেলের কাছে একাধিক অভিযোগ জানান। তদন্তে জানা যায়, ট্রেনটি সম্ভবত কোনো কারশেডে পড়েছিল, কারণ তার বগি ক্ষতিগ্রস্ত হয়েছিল। কিন্তু আজও এই ঘটনার সঠিক কারণ জানা যায়নি। কোথায় ছিল ট্রেনটি এতদিন, কেন এত দীর্ঘ সময় ধরে আটকে ছিল, এসব প্রশ্নের উত্তর এখনও রহস্য। দু হাজার আঠারো সালের পঁচিশে জুলাই ট্রেনটি অবশেষে গন্তব্যে।